আজ সোমবার 16ই ভাদ্র 2024 সালের 2রা সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কৌশিকী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনার স্ক্রিনে মহাদেবের গায়ত্রী মন্ত্র দেখতে পাচ্ছেন, এটি পারলে অবশ্যই আপনারা জপ করুন, লাভান্বিত হবেন। কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে কামাখ্যাতে কিন্তু অনেক সাধনা যোগ্য হয়ে থাকে। আমরা হাজার হাজার বছর ধরে কোনো সাধু সন্ত যা তপ করেন, আজকের দিনে করলে তার সমপরিমাণ ফল কিন্তু আমরা পেয়ে থাকি। পিতৃপুরুষদের স্বার্থে বা পিতৃদোষ কাটানোর জন্য দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনে আপনারা কোনো কিছু না পারলেও যদি আপনাদের উপরে কেউ মনে করে থাকেন ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, তাহলে দুটো রসুনের কোয়া, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দারচিনি আর দুটো করে কর্পূর নিয়ে মাথার চারিদিকে বা ফুল বডির চারিদিকে 7 বার ক্লক ওয়াইজ ঘুরিয়ে এটি আগুন দিয়ে পুড়িয়ে দিন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজের নাম মান সম্মানও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। বহুদিন ধরে আপনি যেমন ধরনের কাজ করতে চাইছিলেন তেমন কোনো কর্ম আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, নতুন কোনো কাজ শুরু করার আগে সেই ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি আলাপ আলোচনা করে নিতে যেন ভুলবেন না। আজ কাজের জায়গায় অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে আপনারা দেখা সাক্ষাৎ করবার সুযোগও পাবেন, ইউটিলাইজ করুন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়াতে পারবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করুন। কোনো সারপ্রাইজের পরিকল্পনা কিন্তু করতেই পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। নাতি নাতনিদের আজ আপনাদের কাছে প্রাণ খুশির প্রাণ প্রাচুর্য হতে চলেছে। ধর্মীয় ক্রিয়াকলাপে কিছু অর্থ বিনিয়োগ করতে হতেই পারে, সেখানে মানসিক শান্তি বা স্থিতিশীলতা আপনারা পাবেন। আজ যারা নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্য বা নতুন কোনো কর্মের শুরুয়াত করতে চলেছেন, আলাপ আলোচনা করুন গুরুজন বিশেষজ্ঞদের সাথে, তবেই এগিয়ে যান। দীক্ষাগুরু যদি না থাকে দীক্ষা নিন, তা নাহলে জীবনে উন্নতি এক প্রকার অসম্ভব।